আজকে ইটিং শো করা হবে, তার জন্য আজকে রান্নাবান্না একটু বেশি হবে। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি আজকে কি কি রান্না করব আমি। রান্না অর্ধেকটা হয়ে গেছে। আজকে সকাল থেকে একটু আর ব্লগ বানাতে ইচ্ছা করলো না, তারপর ভাবলাম আজকে যেহেতু রান্না বান্না একটু বেশি করছি, যতটুকু পারি অতটুকুই না হয় আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আজকে আমি রান্না করব মাংসের ঝোল অল্প করে, যেহেতু আইটেম একটু বেশি করব এর জন্য পরিমাণ একটু কম কম করব। তারপর হচ্ছে পাবদা মাছ রান্না করতেছি মশলা দিয়ে ভুনার মতো আর কি। আর এদিকে বর মহাশয়কে বলছিলাম সবজি শেষ হয়ে গেছে বাজার আনতে, তো উনি যে বাজার নিয়ে আসছে। তো আনতে বলছিলাম বিভিন্ন রকমের সবজি, কিন্তু ছেলে মানুষ যখন দেখবেন যে আপনি কয়েকটা সবজির নাম বলবেন হাতে গোনা, সেই সবজি বারে বারে রিপিট করতে থাকবে। তো আজকে আনছে পটল, ভেন্ডি, কাঁকরোল। ওই যে সেদিন বলছিলাম না কাঁকরোলটা আমার খেতে বেশ ভালো লাগে, এখন প্রতিদিনই মানে প্রতিদিন বলতে যখনই সে বাজার করে কাঁকরোল সাথে করে নিয়ে আসবেই, এবং আমি খাইও, আমার খুবই ভালো লাগে। তারপর হচ্ছে লাল শাক আনতে বলছিলাম। আর কাঁকরোলগুলো দেখতে এত ফ্রেশ আর সুন্দর ছিল না, মনে হচ্ছিল আজকেই ভাজি করি, কিন্তু আজকে আইটেম করে ফেলেছি, আজকে আর করব না। এরপর হচ্ছে এখানে দেখেন লাল শাক নিয়ে আসছে। লাল শাকের অনেক দাম, কিন্তু শাকটা খেতে এত যে ভালো ছিল, প্রথম মনে হচ্ছিল যে শাকটা হয়তো খেতে ভালো লাগবে না, কারণ এখন তো আর সিজন না, কিন্তু ঢাকা শহরের সিজনের তুলনায় আনসিজনের সবজি বেশি ভালো লাগে। তারপর এখানে আমার ভাইকে খাবার দিছি, সকালের খাবার খাচ্ছ। অনেকদিন ধরেই লাল শাক খেতে ইচ্ছা করতেছিল, কিন্তু বলা হচ্ছিল না। আজকে বললাম আর নিয়েও আসছে, আজকে লাল শাকটা ভাজি করব। আর সকালবেলা খেয়েছিলাম পরোটা, বাইরে থেকে কিনে আনা হয়েছিল। আর এখন সকালবেলা আমি রুটি করতেই পারি না, সময়ই হয় না করার। আজকে খুবই মজার আরেকটা রেসিপি করব, সেটা হচ্ছে ডিম অমলেট কারি। আমি জানি না আপনারা কখনো খেয়েছেন কি না, যদি না খেয়ে থাকেন একবার অবশ্যই খেয়ে দেখবেন। তো ডিম অমলেট কারি করার জন্য প্রথমে ডিমটা অমলেট করে ভেজে নিতে হবে। এটা তো কম বেশি আমরা সবাই পারি। ডিম আর পেঁয়াজ কুচি, লবণ একসাথে মিক্সড করে জাস্ট তেলে ভেজে নিতে হবে। আর ভাজার সময় একটু রোল শেপে করে ভাজবেন যাতে এটা পিস পিস করা যায়। তো এই যে দেখেন আমি কিভাবে করে নিচ্ছি।
তো দেখলেনই তো আপনারা কীভাবে ডিমটা ভেজে নেবেন। রোল শেপ করে তারপরে একটা ডিম আমি তিন পিস করে নিয়েছি। আমি কিন্তু একটা ডিমই নিয়েছি। অনেকে আছে না যে অনেক সময় ফ্রিজে ডিম থাকে না, তখন কিন্তু আপনারা অল্প ডিমেও তরকারি রান্না করে খেতে পারেন। এই রেসিপিটা খুবই ভালো হয় খেতে আর বানানো অনেক সোজা। প্রথমে ডিমটা ভেজে তুলে নিলাম। তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ, রসুন, আদা পেস্ট সব রকমের মশলা দিয়ে কষিয়ে একটু জল দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে আমি একটা স্পেশাল মশলা ব্যবহার করতেছি, যেটা হয়তো সবাই তরকারিতে ব্যবহার করে না, সেটা হচ্ছে চিকেন ফ্রাইয়ের মশলা। যে কোনো ব্র্যান্ডেরটাই ব্যবহার করতে পারবেন। এই মশলাটা দিলে তরকারিতে অনেক বেশি টেস্ট বাড়ে। তারপর হচ্ছে আমি ডিমটা দিয়ে এর মধ্যে আর কোনো মশলাই দিব না, যেহেতু চিকেন ফ্রাইয়ের মশলা ব্যবহার করেছি তাই সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর হচ্ছে এখানে আমি মাংসটা রান্না করতেছি। ওই সেমভাবে তেলে প্রথমে পেঁয়াজ কুচিটা ভেজে তারপর সব রকমের মশলা সুন্দর করে কষিয়ে নেব। এরপর হচ্ছে আমি মাংসটা দিয়ে দেব। আর মাংসটা আমি কি দিয়ে ম্যারিনেট করেছি সেটাও বলি। শুধুমাত্র হলুদ মরিচের গুঁড়া আর হচ্ছে লবণ, এই তিনটে উপকরণ দিয়ে মাংসটা মেখে রেখেছিলাম। এই তিনটে উপকরণ দিয়ে মাংস মেখে রাখলে মাংসের ভেতরে লবণটা ঢুকে, প্লাস হচ্ছে মরিচের গুঁড়া ব্যবহার করলে মাংসটা একটু ঝাল ঝাল লাগে খেতে। আর যদি নর্মালি আপনি মশলা কষিয়ে তারপর কাঁচা মাংস মানে কোনো কিছু ব্যবহার না করে সেই মাংসটা মশলার মধ্যে দিয়ে কষান, তাহলে মাংসের ভিতরে ওইভাবে লবণ আর মরিচের গুঁড়া যায় না, তাহলে খেতে আমার কাছে মনে হয় যে অত বেশি ভালো লাগে না। তাই আমি এই পদ্ধতি ব্যবহার করে মাংস রান্না করি। আমার কাছে তো মনে হয় এইভাবে রান্না করলে খেতে বেশ ভালো লাগে। এরপর হচ্ছে আমি জল দিয়ে দিয়েছিলাম আর সবশেষে একটু গরম মশলা বাটা দিয়ে দিয়েছি। এই তো আমার মাংসের তরকারি রান্না করা কমপ্লিট। তো চলুন মেনুটা একবার দেখিয়ে দিই। এখানে ডাল রান্না করছি, পাতলা পাতলা মসুরের ডাল। এই যে অমলেট কারি তিন পিসই করছি, কারণ একটা ডিম দিয়ে করছি। এখানে পাবদা মাছের ভুনা করছি, তিন পিস করছি আমরা তিনজনের জন্য। আর হচ্ছে লাল শাক ভাজা। এই ছিল আমার আজকে দুপুরের মেনু। তো দুপুরবেলা তো অনেক ভালো খাবার দাবার হলো। এখন বিকেলের দিকে ছেলে মেয়ে বায়না করতেছে, ওনাদেরকে নিয়ে একটু বাইরে বের হতে হবে। আমরা বড়রাই চার দেয়ালের মাঝে বন্দি থাকতে থাকতে আমাদেরই মন চায় একটু বাইরে যে ঘুরে আসি, তাই ভাবলাম যে ওদের উপলক্ষে আমাদের একটু ঘোরা হবে। তো এখানে আমরা সবাই মিলে সেজেগুজে রেডি হয়ে গেছি। এখন যাব, গিয়ে একটু হাঁটাচলা করব। সত্যি কথা বলতে হেঁটে হেঁটেই যাব যেখানেই যাই। বাসায় তো বসে থাকা হয়, হাঁটাচলা তো করা হয় না, ওই বাইরে গেলেই টুকটাক যা হাঁটা হয়। তাই ভাবলাম আজকে হেঁটেই যাব, তাতে আপনারা যদি আমাদেরকে কিপটাও ভাবেন তাতেও কিছু যায় আসে না।
এইদিকে দেখেন আমার মেয়ের অবস্থা। সারার একটা গুণ আছে, সে যখনই বাইরে যাক সব সময় সে নিজের জুতাটা পরে পরবে, তার সাথে যদি ঈশান যায় অথবা অমি যায়, এমনকি অমির স্যান্ডেলও সারা পরিয়ে দেয়। এই যে এখন ঈশানের স্যান্ডেল পরিয়ে দিতেছে, খুব সুন্দরভাবে সে দায়িত্ব নিয়ে বসে বসে আগে ভাইয়ের স্যান্ডেল পরাবে, তারপর নিজে পরবে। বলেন তো, মেয়েরা থাকলে এটাই সুবিধা। মেয়ে মানুষ একটু বড় হয়ে গেলে না দেখা যায় যে অনেকভাবেই মা বাবাকে সাহায্য করে। এর জন্য তো বলে মেয়ে মানে হচ্ছে লক্ষ্মী। কিন্তু এমনও অনেক মানুষ আছে যারা মেয়ে হলে এখনও এই বর্তমান যুগে এসে তারা অখুশি হয়। কিন্তু আমার জানা মতে মেয়ে হচ্ছে, বলছে না ভগবান যে মেয়ে মানে হচ্ছে লক্ষ্মী, আসলেই লক্ষ্মী। মেয়েরা যে কি পরিমাণ লক্ষ্মী হয় সেটা আমি নিজেই টের পাচ্ছি, কারণ আমার ছেলেও আছে প্লাস মেয়েও আছে। দুজনকে কম্পেয়ার করলে দেখা যায় আমার মেয়েই তার থেকে বেটার। আর মেয়ে যদি বাসায় না থাকে না, তাহলে বাসার কোনো সৌন্দর্য থাকে না, এটা একদম বাস্তব কথা। আগের মানুষ আমার দিদিরা বলতো যে, যে বাড়িতে মেয়ে থাকে না সেই বাড়িতে সৌন্দর্য থাকে না, মেয়ে হচ্ছে ঘরের সৌন্দর্য। এটা আসলেই বাস্তব একটা কথা। তো এই যে আমরা বেরিয়ে পড়লাম, জানি না কোথায় যাব, গিয়ে তারপর আপনাদেরকে দেখাবো যে কোথায় আসলাম। আপাতত একটা মনে মনে উদ্দেশ্য করে বের হয়েছি যে আজকে বাইরে যাব, কোথায় যাব, কি খাবো, কেন যাচ্ছি তার কোনো খবর নেই। তো চলেন সবাই আমাদের সাথে একটু বাইরে ঘোরাঘুরি করে আসি। যদিও বা খাঁচায় বন্দি থাকা পাখির মতো নিজেকে বন্দি মনে হলেও বাইরে আসলে মনে হয় না যে মুক্ত হয়েছি। কারণ ঢাকা শহরে এত বেশি রিক্সা, গাড়ি, ঘোড়া রাস্তাঘাট দিয়ে সবসময় চলাফেরা করে না, মানে পাশ দিয়ে যে আপনি হেঁটে যাবেন শান্তিতে সেটা কখনোই যাওয়া যায় না। যখন বাসায় থাকি তখন মনে হয় একটু বাইরে যেয়ে ঘুরে আসি, যখন বাইরে যায় না তখন আরও বেশি বিরক্ত লাগে, তখন মনে হয় যে এর চাইতে ঘরে বসে থাকা ভালো, কারণ আপনি হাঁটতেই পারবেন না শান্তিতে, এত বেশি রিক্সা আর গাড়ির আনাগোনা চলে।
যে না হেনে হাত দেয় এরা আসলে সারা আলাদা নাইকের পরে তো বাইরে যে কত স্বাদে, খালি বাইরে এলে হয়েছে দেখা।
হুম, বকা দিব।
তো এখন একটা জায়গায় আসছিলাম, একটা শপিং মল বলতে পারেন। এখানে হচ্ছে সমস্ত প্রকারের কম্পিউটারের ভেতরের পার্টস থেকে শুরু করে একটা পিসি কিভাবে বানাইতে হয়, কত টাকা লাগে, কিভাবে সস্তায় কিভাবে বেশি দামি দামি কম্পিউটার বানানো যায়, সব ধরনের জিনিসপত্র এখানে কিনতে পাওয়া যায়।
হ্যাঁ।
আমি চিকেন বল খাবো না, আমি চিকেন ফ্রাই খাবো।
হ্যাঁ। সারা একটু হাসি দেবে করো।
মা জল তুলে জল খাই, মা জল খাই।
জল খাবা? তারা বাবা বাবা আনতে গেছে। বাবারে গরম রে, এটাই এটা অবস্থা খারাপ হয়ে গেছে।
তো আজকে আমরা খেতাপুরি খাবো। তো খেতাপুরি খাওয়ার জন্য সার বাবাকে পাঠিয়েছি অর্ডার করার জন্য। অর্ডার চলে আসলে আমরা আজকে খেতাপুরি খাবো। তো মোটামুটি ভালোই হাঁটাহাঁটি করলাম এই গরমে, একটু কষ্ট হয়েছে কিন্তু আবার ভালোও লেগেছে। যদি গাড়ি টাড়ি না থাকতো না রাস্তায়, তাহলে আরও বেশি ভালো লাগতো। ঢাকা শহরে যদি হাঁটা চলা করার জন্য একটা এক্সট্রা করে রাস্তা দিয়ে রাখতো, যেমন বিদেশে থাকে, তাহলে কিন্তু অনেক ভালো হতো। কিন্তু সেটা তো কখনো কল্পনাই করা যাবে না। এটা বাংলাদেশ, ঢাকা শহর বলে কথা, এখানে মানুষের হাঁটার জায়গা থাক বা না থাক, এত পরিমাণ অটোরিকশা রাস্তাঘাটে থাকবে আপনি চিন্তাই করতে পারবেন না। বর্তমান যুগে যাত্রীর চাইতে দশ গুণ বেশি অটোরিকশা রাস্তায় পাওয়া যায়, কিন্তু তারপরেও যখনই বৃষ্টি নামবে না, একটা অটোরিকশা আপনি পাবেন না, এবং তাদের দাম অন্যরকম থাকে তখন। তো এই যে আমাদের খাবার চলে আসছে। ঈশান বাবু তো অনেক আগ্রহ নিয়ে এক পিস নিয়ে উঠালো। আমি জানি ও এটা খাইতে পারবে না, কারণ ও বাইরের খাবার বেশি খেতে পারে না। বাইরের খাবারের মধ্যে এই যে একটা ড্রিঙ্কস আনা হয়েছে, এইটাই শুধু খাবে, আর চিকেন বল, এই হচ্ছে ওর খাবার। আর সারা এখানে খাওয়া দাওয়া করতেছে। আর আমি আর সার বাবা যেটা অর্ডার দিয়েছি সেটা হচ্ছে খেতাপুরি। যেহেতু খেতাপুরি নামে স্টলটাতে আসছি, খেতাপুরি না খেলে কি হয়। তবে হ্যাঁ, খেতে কিন্তু বেশ ভালোই লেগেছে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই খেতাপুরির এক পিসের দাম হচ্ছে পাঁচ টাকা করে। এমনিতে বাংলাদেশে সস্তা কোনো খাবার পাওয়া যায় না বললেই চলে, শুধুমাত্র আজকে এই খেতাপুরি পেলাম পাঁচ টাকা পিস। তাও যদি সাইজটা দেখেন, একদম পাঁচ টাকার কয়েন যতটুকু ঠিক ততটুকু পরিমাণেই এটা বানানো হয়েছে। দামও পাঁচ টাকা, দেখতেও পাঁচ টাকার মতো, কিন্তু খেতে আমার কাছে ভালোই লাগছে। একটা সস দিছিল, সস দিয়ে ভালোই লাগলো। তার সাথে যে ড্রিঙ্কসটা আনা হয়েছে না, ওইটা খাওয়ার পর তো মনে হচ্ছে যে শান্তি। এত গরম আর হেঁটে আসছে না, এর জন্য খুব ভালো লাগতেছিল। তো ঈশান আর সারা শুধুমাত্র এটাই খাচ্ছিল। তারপর ওদের জন্য একটা চিকেন অর্ডার দেওয়া হয়েছে। এই দেখেন, সারা যে চিকেন খায় এত এনজয় করে না, দেখলে শুধু দেখতেই ইচ্ছা করে, এত মজা করে খায়। বাচ্চাদের চিকেন খাওয়া দেখতে ভালোই লাগে। একটু বেশি গরম ছিল, আমি বললাম যে একটু পরে খাও, কিন্তু ধৈর্য ধরছে না, গরমটায় ফুফু দিয়ে খাচ্ছে। আর এখানে সারার বাবা ঈশানকে খাওয়ানোর জন্য ট্রাই করতেছিল। ও তো আসলে বেশি খেতে চায় না, ও অল্প একটু খায়, বাইরের খাবার বেশি খেতে চায় না, এমনিতে বাসায় রান্না করলে আবার খায়।
তো যাক, আজকের বিকেলটা ভালোই কাটলো। একটু ঘোরাফেরা করলাম, তার সাথে হালকা পাতলা একটু খাওয়া দাওয়া, আর তার সাথে আজকে একটা অন্যরকম খাবার খেলাম, খেতাপুরি, ভালোই লাগলো। আপনারা যারা আমাদের এলাকার আশেপাশে থাকেন হয়তো আপনারা দেখে বুঝতে পেরে গেছেন এটা কোন জায়গা। তো অবশ্যই আপনারা এই স্টলে এসে এই খাবারটা খেতে পারেন, দামও কম, খেতে ভালোই। তো ভালো থাকবেন সবাই।